আজ তৈরি করব মজাদার ক্ষীরসা পাটিসাপটা পিঠা। মজাদার এই পাটিসাপটা পিঠা খেতে হলে তো ক্ষীরসাটা পারফেক্ট হতেই হবে। তো আজকে আমি ক্ষীরসা পারফেক্টভাবে কিভাবে তৈরি করা যায় সেটা তো অবশ্যই দেখাবো, সাথে সাথে ফুল রেসিপিটা পেয়ে যাবেন। আর তাহলে কথা নয়, ঝটপট মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটা প্যানের মধ্যে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এটাকে ক্যারামেল তৈরি করব, সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। খেয়াল রাখতে হবে ক্যারামেল যাতে পুড়ে না যায়, তাহলে কিন্তু তিতকুটে হয়ে যাবে। ক্যারামেলটা যখন পুরোপুরি কালার চলে আসছে, ঠিক এই পর্যায়ে আমি ঘন দুধ দিয়ে দিচ্ছি। এখানে 2 লিটার দুধকে জাল করে একদম সরে সরে ভরপুর করে রেখেছি। 1 লিটার পরিমাণ হয়ে গেল জাল করার পর সেই দুধটাকে খিরসা তৈরি করার জন্য দিয়ে চলে আসলাম আমি ব্লেন্ডার জারে। এক মুঠো পোলার চালকে আমি 10 মিনিট আগে ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এক মুঠো চালের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিলাম। এবার দেখবেন যে এটা এই দুধের মধ্যে দিয়ে দিলে খিরসাটা খুব সুন্দর বেশি ঘন হবে আর মজাদার হবে। চালটাকে এমনভাবে ব্লেন্ড করে নিয়েছি দুই একবার চাপ দিয়ে, অত মিহি করে ফেলার দরকার নেই, সামান্য দানা দানা সুজির মতো থাকতেই পারে। এটাকে এবার দুধের সঙ্গে জাল করতে করতে একদম ঘন করে ফেলবো। কেমন ঘনত্ব রাখছি আমি দেখিয়ে দিচ্ছি। এই তো চামচে নেওয়ার পর দেখবেন যে অনেকটাই ঘন হয়েছে। এ পর্যায়ে নামিয়ে রাখলে আরও একটু ঘন হয়ে যাবে ঠান্ডা হওয়ার পর। খিরসাটাকে একটা সাইডে রেখে এবার আমি ব্যাটার তৈরি করে নেব। আতপ চালের গুঁড়া দিচ্ছি 1 কাপ পরিমাণ, ময়দা দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ, সামান্য লবণ দিয়ে এবার আমি ময়দা আর আতপ চালের গুঁড়াটাকে মিশিয়ে নর্মাল ঠান্ডা পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে কিন্তু কুসুম গরম পানি দিতে যাবেন না, নর্মাল ঠান্ডা পানি দিয়েই এই ব্যাটারটা তৈরি করতে পারেন। 2 কাপ পরিমাণ ময়দা আর চালের গুঁড়ার জন্য আমার 1 গ্লাস পরিমাণ পানি লাগলো। আর এটার ঘনত্বটা কিন্তু চিতল পিঠা বানাতে যেমন ব্যাটার তৈরি করা হয় ঠিক তেমনই হবে। এবার আপনার পছন্দ মতো কড়াই বা প্যানের মধ্যে শুধু পাটিসাপটা পিঠাগুলো বানিয়ে নেবেন। এভাবে করে এক ডাবুর চামচ দিয়ে দিয়ে ছড়িয়ে দিলেই পাটিসাপটা পিঠার যে রুটিটা তৈরি হয়ে যাবে। এই রুটিটা একটু সফটই হয় যেহেতু পাটিসাপটা পিঠা। তো একে একে আমি পাটিসাপটা পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। ভেতরে খিরসাটা কিন্তু অনেক বেশি মজাদার হয়েছে। আর এমন খিরসা হলে আপনার পাটিসাপটা পিঠা কিন্তু এক নিমিষেই শেষ হয়ে যাবে, আপনি যতগুলোই বানান না কেন। তো আমি অনেকগুলো পিঠাই তৈরি করে নিয়েছি, আরও বানাবো। তো যে কয়টা বানালাম আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ভেতরের পুরের কারণেই পাটিসাপটা পিঠার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো চাইলে কিন্তু আপনারা আমার মতো করে পোলায়ের চাল দিয়ে এই খিরসাটা বানিয়ে নিতে পারেন। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।